এই তো মিনালের পছন্দ অনুযায়ী মিনালকে পাস্তা বানিয়ে দিয়েছি। প্রতিদিন সকালে সে নুডলস দিয়ে নাস্তা করে অথবা রুটি বানিয়ে দিই। তো আজকে নাকি তার নুডলস রুটি কোনোটাই খেতে ইচ্ছে করছিল না, এর জন্য তাকে জিজ্ঞেস করে তার পছন্দ মতো পাস্তা বানিয়ে দিয়েছি। এই যে সবাই মাশাআল্লাহ বলবেন। সে ডিম বেছে বেছে খাচ্ছিল। এটা হচ্ছে আমার ডিম পাগলা বাবা। তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর তাআলার অশেষ রহমতে ভালো আছি। এই তো কোরবানি চলে গিয়েছে। কোরবানি ঈদের মাংস খেতে খেতে সবাই অনেক বিরক্ত হয়ে গিয়েছে। তো আজকে একটু অন্য কিছু রান্না করব। এই তো আমি এই যে আগের দিন রাতের আমি লতিটা ভালো করে কুটে ধুয়ে তারপর এটাকে একটু সেদ্ধ করে নেই, হালকা একটু সেদ্ধ করি। সেদ্ধ করে পানিটা ঝরিয়ে রেখে দিই। এই যে পরের দিন দুপুরবেলা আমি এই যে লতিটা রান্না করব। লতিটা সবাই যেভাবে রান্না করে আমি সেভাবেই রান্না করছি। শুটকি দিয়ে তারপর লতিটা রান্না করব। ঈদের পর শুটকি ভর্তা ভাজি এগুলোই খেতে ভালো লাগে, আমাদেরও তাই। আমি একটু রসুন দিয়ে দিলাম, রসুন বাটা, বরফ ছিল। রসুন বাটা দেওয়ার পর এটার মধ্যে সব মশলা দিয়ে দিই আস্তে আস্তে।
এই যে এগুলো হচ্ছে বাঁশপাতা শুটকি, অনেকে হয়তো চেনেন, যারা চেনেন না তাদের জন্য বলছি। বাঁশপাতা শুটকিটা আমরা অনেক খাই, অনেক ভালো লাগে। এই যে বাঁশপাতা শুটকিটা দিয়ে আমি লতিটা রান্না করি, অনেক মজার হয়। লতিটা খেতেও খুব ভালো ভালো হয়েছিল। যারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার জন্য আমি অনেক দোয়া করি, সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।